কি ছোট ভাই, বোর্ড খেলতে চাও?
হ্যাঁ ভাই, খেলবেন নাই?
খেলার জন্যই তো আইছি, সেরকম কোনো প্লেয়ার আছে নাকি বাজি খেলতাম?
ভাই তাহলে সামনে যাই দাঁড়ান, একদম খেলি।
ছোট ভাই, তাহলে বাজি পাঁচশো টাকা করে হোক।
আমি পাঁচশো জমা দিচ্ছি, তাহলে আপনি পাঁচশো জমা থন। এই যে আমার পাঁচশো।
এই যে আমিও পাঁচশো জমা তুলাম। দেও হিট আমি আগে করি। চান্দু, কার পাল্লায় পড়িছাও? আজকে ঠিকই টের পাওয়ানে, সব জিতে নিবানে। রেটটা দিয়ে দিয়ে এবার।
আজকে পাঁচশোটা খাইয়ে ফেলালাম।
মনে মনে যাই ভাবো, তোমার খবর আছে।
ইস, মিস হয়ে গেল।
ছোট ভাই, হিট তো ফিনিশ করে দিলাম। দুই চার ছয় সাত, সাত পাঁচ বারো। গুটি তোলো, গুটি তোলো। ছোট ভাই, তাহলে তোমার হিট করো।
আচ্ছা ভাই।
ছোট ভাই কিরাম দিলে দিলেও ঠিকঠাক ভাবে খেলা শিখতে পারি যাও না, আইসা আমার সাথে ক্যারাম বোর্ড খেলতি। আগে মাইদর দেখো সে হো, তারপরে খেলতে এসে নে। তোমার খেলার যে লাইন, তো তুমি নিলি খাবানে, তারপরে তোমার সাহস আছে। কলিজা আছে আমাকে সাথে খেলতে আইসাও। দুই চার ছয়, তাহলে আঠাশ হয়েছে। এটি দিলি তো গেম। এই যে চলে গেছে, তাহলে টাকা কিন্তু আমার। তাকে আর খেলবা নাকি?
না ভাই, আমি আর খেলবো না। দেখি আমার এক বড় ভাই আছে, দেখি খেলে কিনা।
তাড়াতাড়ি আসছি কও, তাড়াতাড়ি আসছি কও।
কি রে? ও ছোট ভাই, তুমি?
ভাই তুই খেলতে লাগ, আমি একটু ঘুরে আসি।
আচ্ছা তুই যা। তা হিট পাতাও, কত কি খেলবা?
বড় ভাই, আপনি বলেন।
তা ছোট ভাই দুই হাজার করে খেলি।
দুই হাজার টাকা খেলবেন? আচ্ছা, তাহলে টাকা জমা দেন। এই যে আমার টাকা এই।
এই যে আমার দুই হাজার এই।
তাই এটা আপনি করেন।
গুটি তো আর দুটো লাগবে।
ও, পকেটে আছে মনে হয়। তাহলে ইট আমারে দেন।
তা নেও, তুমি করো।
গেছে, দেন স্ট্রাইক দেন।
ভাই তাহলে আপনার দুই হাজার, আমার দুই হাজার, টাকা কিন্তু এই চার হাজার আমার।
হুম, তোমার টক দিছি, তুমি টকে পড়ে গেছাও। প্রথমত তুমি অল্প তোমারে জিতাই দিছি, এইবার খেলো, এবার বুঝবা না তোমার সাথে।
ফিরে আর এক গেম খেলবেন নাকি?
ছোট ভাই, তাইলে বড় সড়ো করে একবার বাজেট বাড়াই খেলি।
বড় ভাই কত খেলবেন? পাঁচ হাজার জিতেছি আর এই আইফোন মোট মিলে এই জমা দিলাম। এবার আপনি জমা দেন, দিয়ে শুরু করেন।
ছোট ভাই, আমার সাথে আইফোন নিয়ে খেলতে আসছো, দুই পাঁচ লাখ হলে কোনো ব্যাপারই না। শুরু করো, তারপরে টেডটা পাবানে। দাও ছোট ভাই, এবার আমার হিট। ছোট ভাই, এবার খেলা দেখো। আমি কি জিনিস, আগে তো খেলোনি আমার সাথে, তা খেলো টের পাবানি।
এ কিরাম খেলতেছে, তো গেম খেয়ে গেলাম।
ছোট ভাই, পাঁচ আর তিন আট, আট পাঁচ তেরো। হিট পাতাও তাড়াতাড়ি, সময় নেই।
বড় ভাই কিরাম খেলতেছেন? দুই হিটি তেরো তেরো ছাব্বিশ নিয়ে নিলেন, আমারে কোনো স্ট্রাইকই দিলেন না, একবারে হিট ফিনিশ করে দিচ্ছেন ব্যাপার।
ছোট ভাই, অত কথা কয় না, আমার সময় নেই, হিট করো তাড়াতাড়ি।
এই গেম আমার জেম মেরেও জিততে হবে। সারা জীবন ধান্দা মারি আইফোনটা কিনিলাম, আজকে কি সেই আইফোনটাই খাই? আমার এবার হিট ফিনিশ করে দেয়া লাগবে। ইস, মিস হয়ে গেল রে, গেম মনে হয় খাইয়ে গেলাম। নেন বড় ভাই আপনি খেলেন।
মাইরটা শিখে নাও। ছোট ভাই, তিন হিটই গেম শেষ করে দিলাম, তাহলে আইফোন আর টাকা আমার। চান্দু, বাপেরও বাপ আছে।
জুয়া খেলে কেউ কখনো সুখী হতে পারে না। হয়তোবা আপনি একদিন কারো কাছ থেকে অনেক টাকা জিতে নিয়েছেন, কিন্তু ঠিক এইভাবে আপনার কাছ থেকেও একদিন কেউ না কেউ জিতে নিয়ে যাবে। তাই এখন আমরা এই ধরনের জুয়া থেকে বিরত থাকি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।